রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্ট শিগগিরই বৈঠক না করলে বড় পরিণতি হতে পারে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সোমবার হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ হুঁশিয়ারি দেন ডোনাল্ড ট্রাম্প।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলেন, আগামী ১ বা ২ সপ্তাহ তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। এরপর প্রয়োজন হলে নিজেই এতে জোরালোভাবে হস্তক্ষেপ করবেন। এ সময় ট্রাম্প আরও বলেন, ইউক্রেন-রাশিয়া সংঘাতে অনেক মানুষ মারা যাচ্ছে, এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। পুতিন ও জেলেনস্কির বিরোধের কারণে পরিস্থিতি জটিল হচ্ছে। শেষ পর্যন্ত তাদের আলোচনার মধ্যেই এর সমাধান আসতে হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট।